আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। চলুন আজকে ঘুরে আসি বাগেরহাটের শহর রক্ষা বাঁধের পাশে অবস্থিত বাগেরহাট পৌর পার্ক। দড়াটানার থেকে কাছে আর শহর থেকে একটু বাইরে, এর জন্য পৌর পার্কটা এত সুন্দর। সকালে আসলেও অনেক সুন্দর দেখায়, ছায়া ঘেরা, কিন্তু রাত্রে বেশি সুন্দর দেখায়। এখানে বিভিন্ন রকম মেলা বইছে, হাজার দর্শক, কনসার্ট চলতেছে। পয়লা বৈশাখ পর্যন্ত মনে হয় থাকবে। ঈদের আনন্দ নিয়ে সকলেই পরিবার পরিজন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি আর আমার বন্ধু বান্ধবও এখানে অংশগ্রহণ করছিলাম। এলাকার স্থানীয় ভাই ভাইয়ারও আছে অনেক। তো আলহামদুলিল্লাহ খুব ভালোই দেখাচ্ছে। ছোট মেলা হলেও শহরের কোলাহল থেকে একটু নিস্তার পেতে এখানে আসা। লাল নীল আলোকসজ্জায় সজ্জিত, হাজার হাজার মানুষ, হাজারও তো হবে না, তারপরেও বিনোদনমুখী একটা জায়গা। আজকে হয়তো বা আছে মেলা, আমি গতকাল রাত্রে গেলাম, ঘুরে অনেক মজা পেলাম। সাথে আমার একটা দুই ভাই ছিল, সবাই মিলে আলহামদুলিল্লাহ খুব মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, ঘুরে বেড়াইছি, ভালো লাগলো। তো সবাই আসবেন, দড়াটানার থেকে 2-3 মিনিট লাগে আসতে। বাগেরহাট পৌর পার্ক অথবা ডায়াবেটিক্স পার্ক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলুন মেলা ঘুরে দেখি।